সিয়াম কাকে বলা হয়? সুবে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত খাওয়া পান করা, বিবি মিলন করা, আপনার গর্হিত কাজ অন্যায় কাজ থেকে বেঁচে থাকার নাম হচ্ছে সিয়াম। কিন্তু সেই সময় সাহাবীদের যুগে কেউ রাতে পর্যন্ত স্ত্রী মিলন করতে পেত না। যদি স্ত্রী মিলন করে দিত তাহলে ওটা আপনার গুনাহের পর্যায়ে চলে যেত। তা এত এত নিকৃষ্ট একটা কাজ ছিল। আল্লাহ নিষেধ করেছেন যে তোমরা যারা রোজা রাখবে শুনে নাও, তোমরা বিবির সঙ্গে দিনে তো পাবে না পাবে না, রাতেও স্ত্রী মিলন তোমরা করতে পাবে না। কিন্তু হঠাৎ করে উমারের সময়ে এই কাজটা হয়ে গেছে। বিশ্বনবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, রাতের সময় স্ত্রীর সঙ্গে শুয়েছিলাম, একসাথে শুয়েছিলাম, আর এর মধ্যে আমাদের স্বামী স্ত্রী মিলন হয়ে গেছে। তখন আল্লাহ তাআলা বলে দিলেন, হে শুধু উমারকে নয়, সারা পৃথিবীর ইমানদারকে বলে দিলেন যে তোমরা ইফতারের পর থেকে নিয়ে সাহারির পূর্বে পর্যন্ত টাইমটা খাওয়া পান করা, স্ত্রী মিলন, যত কাজ আপনার হালাল দুন্দু কাজ আছে ওগুলো তোমরা করবে, কোনো অসুবিধা না। তবে ভালো করে শুনেন, রোজা রাখা অবস্থায় যদি স্ত্রী মিলন করে দেন কি হবে? এখন মনে মনে বলছে, মৌলভী সাহেব একটা কথা হলো, বাট আমরা খুব ভালো, খুবই ভালো তোমরা না। একটা সংগঠন আছে, তো ওই সংগঠনে সব ইয়ং ছেলে সব, তো আমিও ইয়ং ছেলে। তো হঠাৎ করে রোজার দিনে আমাকে বলছে, মৌলভী সাহেব একটা কথা কও, লজ্জা লাগছে। কহ কিসে লজ্জা আছে? বলবে যখন তো কহে দাও, লজ্জা লাগছে, কয় থামছো কেন, কহার মনে আছে কহে দাও। তো বলছে ইয়া কহে না, রোজা অবস্থায় উল্টাপাল্টা কাজ করে দে। উল্টাপাল্টা কাজ করে দিয়েছো? কেমন উল্টাপাল্টা? বলছে স্বামী স্ত্রী একসাথে যা হয় রোজা রাখা অবস্থা দিনে 8টার সময়। আচ্ছা কাজ করে দিলে হতে পারে, ওটা হয়ে গেছে ডিসব্যালেন্স, একটু উল্টা পাল্টা। বলছে এটা করে দিলা, তাহলে তো তোমাকে এবার কাফফারা লাগবে। এবার হাদিসটা আমি ওকে বলালাম যে দেখো এরকম এরকম হাদিস। কি হাদিস? হযরত আবু হুরায়রা তিনি কয়েকজন সাহাবী মিলে আছেন, সবাই একত্রিত হয়ে আছেন। আর একত্রিত হওয়ার পর এবার একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ হালাকতু, আমি হালাক হয়ে গেছি, আমি ধ্বংস হয়ে গেছি, আমি শেষ হয়ে গেছি। আল্লাহ রাসূল বললেন, কিসে তোমাকে ধ্বংস করলো রে? কই তুমি তো টাটকা সুন্দর হয়ে আছো, কিসে আবার তোমাকে ধ্বংস করলো একটু খুলে বলো। তখন ওই সাহাবীটা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দিনের সময় দিন দুপুরে আমার বিবির সঙ্গে আমি মিলন করে দিয়েছি, তার আপনাকে এক বিছানায় ছিলাম, একসঙ্গে ছিলাম, তার সঙ্গে দৈহিক সম্পর্কে আমি জড়িয়ে গেছি গো আল্লাহ রাসূল, আর আমি বরবাদ হয়ে গেছি, নিজেও বরবাদ হয়ে গেছি, বিবিকেও বরবাদ করে দিয়েছি। এজন্য কি করতে হবে বলুন? আমি নিজে ধ্বংস হয়ে গেলাম।
পাগলা, তুই এরকম কাজ করে দিলি রোজার অবস্থায়, তুই বিবির সঙ্গে এরকম কাজ, যদিও হালাল কিন্তু ওই সময় তো হারাম নাকি? ওই সময় তো হারাম বেঁধে দেওয়া হয়েছে, এরপরে ওর দ্বারা কাজ হয়ে গেছে। তখন বলছে তাই তো, তুই এত বড় কাজ করলি, তো কি করতে হবে তাহলে তোকে? তো তোকে যে গোলাম আজাদ করতে হবে রে, তো শাস্তি কাফফারা, তুই এটা করেছিস তো গোলাম আজাদ করে দিতে হবে। তো সাহাবীরা বলছে আমি তো গরিব একজন মানুষ, গোলাম আজাদ কিভাবে করব? এত দিরহাম, 600 6000 দিরহাম, 600 দিরহাম কোথায় পাবো? এগুলো তো আমার দ্বারাই সম্ভব নয় আল্লাহ রাসূল, এটা আমি পারবো না। গোলাম আজাদ করতে পারবি না? না পারবো না। তাহলে কি করবি তুই? তুই এক কাজ কর, টানা 2 মাস রোজা রাখ। তখন ই কইছে শালা এক মাস রোজা রাখতে যা দিনের বেলা কাম করে দিচ্ছি, বেশ আপনি 60টা রাখতে কইছে, কিন্তু আরো জ্বালা। এক মাস রাখতে যে আমি উল্টা পাল্টা করে দিয়েছি, আর আপনি ফের আমাকে আরো 60টা রাখতে কইছেন, তা আরো তো ভেজালে পড়ে গেল আমি, এত কড়া করি পারা যাবে না। রাসূল কইছে তুই লাগাতার 60টা রোজাও করতে পারবি না? না। তাহলে কি করবো? তাহলে তুমি ওটাও পারবে না, এটাও পারবে না, তাহলে শোনো, তোমাকে করতে হবে 60 জন মিসকিনকে তোমাকে খাওয়িয়ে দিতে হবে। যদি 60 জন মিসকিনকে তুমি খাওয়িয়ে দাও তাহলে তোমার এই কাফফারা তোমার আল্লাহ তোমাকে মাফ করে দিবে। তখন কইছে ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আমার কলসি থেকে আমার হাঁড়ি থেকে ঝেড়া ঝুড়া যদি পাই তো 10-12টা খেজুর বাহারাবে, এর চাইতে আমার খেজুর নাই, আর আপনি বলেন 60 জন মিসকিনকে খাওয়াবো, এটা দ্বারা আমার দ্বারা কোনো সম্ভব নয়। আজাদ করতে পারবি না, তুই 60টা রোজা রাখতে পারবি না, তো ফের বলছি যে ফের 60 জন মিসকিনকে খাওয়াতেও পারবি না, তো কি করবি তুই? 60 জন মিসকিনকে খাওয়াতে পারবে না, পারবো না, 10-12টা পারলে খেজুর কোন রকম করে বাহারে, আমার ঘর ঘর মুছা কুচা ঢুরা টুরা 12টা বাহারে, তা তো ভারী মুশকিল। তো বলছে এক কাজ করতে হলে আল্লাহ রাসূল পথ পায় না, তখন কি করলে? চুপ থাকলো। দিয়ে একটা এক দল থেকে একটা আরাক বের হলো। আরাক, আরাক মানে বুঝেন? আরাক মানে ঝুড়ি, ঝুড়িতে খেজুর বের হলো। তখন যেমনই বের হলো তখন বলছে এই সাহাবী, এই কে ছিল তুমি জি? তো বলছে আল্লাহ রাসূল আমি আমি আমি। বলছে শুনো, এই যে দেখছো এতটি ঝুড়ি, এখানে আমি পেয়েছি অনেকটি ঝুড়ি, 60 জন মানুষকে আরামসে খাওয়া হবে। তুমি এই খেজুরটাকে লাও, নিয়ে যে তোমার গ্রামের মহল্লায় তোমার পাড়াতে তুমি মিসকিনদেরকে গরিবদেরকে তুমি একটা দুটো তিনটা চারটা পাঁচটা পাঁচ ছটা করে তুমি দিয়ে দাও, 60 জন মিসকিনকে তুমি বিলিয়ে দাও, তাহলে আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিবে।
তখন লোকটা কি করছে জানেন? এত অফার দেওয়া হয় না, লোকটা বলছে আমার থেকে ফের গরিব ফের কে হ্যাঁ? আল্লাহ রাসূল কইছে তুই 60 জন মিসকিনকে দিয়ে দিবি, তো বলছে আমার থেকে ফের আর গরিব কে হ্যাঁ? ও নিজে আকাম করছে আর নিজে কইছে যে আমার থেকে গরিব সাহাবী ফের কে আছে? আপনাকে তো বললাম ঝেড়ে ঝুড়ে 10-12টা খেজুর বার হবে, আর আপনি আমাকে তো গরিব, তো কেমন গরিব দিব? আর আমার চাইতে এই আলতাপুর গ্রামের আমার মতন, আমার নিম্ন, মানে আমার মতন অভাবী আমি একটাও দেখতে পাই না। যদি অভাব যদি হয় তো আমার নাম প্রথমে উঠবে। বলছে এরকম ব্যাপার। তা আল্লাহ রসুল একটু দাঁত বের হলো, মুচকি হাসতে লাগলো, যেমন আপনারা হাসলেন, তো আল্লাহ রসুল হাসলে যে ভারী ভারী ভেজালে পড়লু, তুই সব দিকে লেলবি। তখন আল্লাহ রসুল বলছে যা হাট হাট হাট, যা, তাহলে তুই নিয়ে চলে যা, তুই নিজে খা, নিজে খা, রাখ দে, তুই একটু বিলিয়ে যা পারিস দে, তুই নিজের কাছে রেখে দে, আল্লাহ তোকে ক্ষমা করে দেবে। তাহলে এই হাদিস থেকে বুঝতে পারলাম, যদি আপনি কোনো কারণে রোজা অবস্থায় যদি স্ত্রী মিলন হয়ে যায়, ব্যতিক্রম যদি হয়ে যায়, হতে পারে স্বাভাবিক ব্যাপার, তবে আপনি লজ্জিত নয়, লজ্জা করা চলবে না, আপনাকে কাফফারা স্বরূপ আপনাকে দিয়ে দিতে হবে, আপনাকে দিয়ে দিতে হবে, দিয়ে দিতে হবে, যে 60 জন মিসকিনকে দিতে হবে। আর 60 জন মিসকিনকে মানে 1.25 কিলো করে যদি দিতে হয় তাহলে 75 কেজি বার হবে। আর 75 কিলো যদি আপনার চাউল বের হয়, এই 75 জন লোক মিসকিন এটা হক রাখে খাওয়া। এখন যদি কয় যে মৌলভী সাহেব হারা ওরকম লয়, ওরকম লয় না, তুমি কইতে পারো না, ব্যতিক্রম তো হতেই পারে। ওটা যদি হয়, শোনো ভালো করে বলি, রমজান মাসে যদি এটা হয়ে যায়, ঘটেই যায়, তাহলে তুমি খবরদার, তোমাকে কাফফারা লাগবে, 60 জন মিসকিনকে খাওয়াতে হবে। তুমি খাইয়ে দাও, যদি নাই বলো যে আমার উকাম করতে যা হয়ে গেছে, ওটা কইতে হবে না, কিন্তু তুমি খাইয়ে দাও 60 জনকে, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন, নচেত ক্ষমা করবে না। তো সাহাবীটাকে কে দেখেছিল জি, কে জানে? এরপরে কইছে আল্লাহ হালাক তো আল্লাহ, আমি হালাক হয়ে গেছি, আমি ধ্বংস হয়ে গেছি। তোকে ফের কে ধ্বংস করলে? কেউ জানতো? কোন সাহাবী কেউ জানতো না, ওই স্ত্রী স্বামী আর স্ত্রী ছাড়া কেউ জানতো না। তো এরপরেও আল্লাহর কাছে বলতে আসছে, তাদের কত ইমানি জাজবা কত, তা আমি আপনি কেন লুকাবো? লুকানো চলবে না, ওটাকে জেন হয়ে গেছে, আপনি কাফফারা দিয়ে দিন, 60 জন মিসকিনকে খাইয়ে দেন, তাহলে দেখেন আপনার আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। তবে একটা পরামর্শ দিবা যুবক ভাইদের বলি, যারা আমার তরুণ যুবক আছো, আমার বয়সের জুটি আছো, বিয়ে করেছো, আমিও বিয়ে করেছি, অনেকে তোমরা যারা বিয়ে করো তারা ফের বেশি লাফায় না, চুপচাপ শোনো, পরে কাজে লাগবে তোমাদের। একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, রোজা অবস্থায় কি বিবিকে চুম্বন করা যাবে, কিস করা যাবে? তোকে বলছে না, হাট হাট, এটা করা যাবে না। আর একজন এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, রোজা অবস্থায় স্ত্রীকে চুম্বন করা যাবে না? হ্যাঁ যাবে যাবে, যাও যাবে।
হাজি একজনকে বলে যাবে আর একজন কোথায় যাবে না, দুরকম হয়ে গেল। তো এখানে একজন বলছে কি ব্যাপার, আপনি ওকে বললেন যাবে আর একে বললেন যাবে না, তো কারণটা কি? তখন তিনি বললেন, যেই যুবকটা বলেছিল ইয়ং টকবকে যুবক, তিনি প্রশ্ন করেছিল, ইয়া রাসূলুল্লাহ, বিবাহ করার সময় কি স্ত্রীকে কি চুম্বন দেওয়া যাবে কিনা, আদরে চুম্বন দেওয়া যাবে কিনা? তখন বললেন, না না না, এই জন্য দেওয়া যাবে না, তুমি একজন যুবক আছো, হতে পারে ওটার কারণ দিয়ে যদি তোমার শুরু হয়ে যায়, তোমার যদি উত্তেজনাটা বেড়ে যায়, তাহলে তুমি নিজেকে কন্ট্রোল করতে পারবে না, আর কন্ট্রোল না করতে পারলে তুমি রোজাকে ভেঙে দেবে। এই জন্য তুমি স্ত্রীর কাছ থেকে আলাদা থেকে যাও। বৃদ্ধ দ্বিতীয় প্রশ্ন করেছে, ওটা বয়স্ক লোক ছিল, ও বলছে তুই চালিয়ে লেগা, তোর অসুবিধা নাই, বৃদ্ধ লোক আছে, ও থামতে পারবে। ও আপনার কিনা বার্ধক্য একদম শেষ বয়সে চলে গেছে, ও প্রশ্ন করছে, আল্লাহ রাসূল পারমিশন দিলেন তুমি পাবে, তবে এটা আপনার ওয়াজিব ফরজের বিষয় নয়। তবে মা আয়েশা বলেন, বিশ্বনবী মা আয়েশা নিজে বলছেন, আল্লাহ রাসূল আমার স্বামী রোজা অবস্থায় আমাকে চুম্বন করতেন, গলম আপনার কিনা কপালে মুখে, যখন তিনি উজু করতেন, উজু করার পর আপনার কপালে চুমু দিয়ে তারপরে মসজিদে নামাজ পড়তে যেতেন। তার মানে বিবিকে কতটা ভালোবাসতেন। বিবিকে ভালোবাসতে শিখুন, ভালোবাসতে শিখুন, এটা আপনাদের বলছি, তাহলে সংসার সুখী হবে। আর বিবিকে ছয় নয় করবেন তো ও সংসারে ছয় নয় করে ছুঁয়ে দেবে। মেয়ে এমন জেন্ডারেস জিনিস, উল্টা পাল্টা কাজ করবেন তো ও গোপনে উল্টা পাল্টা কাজ করে দেবে। যদি বেশি বদমাস করেন তো বিষ খিলিয়ে উঠতে পারে, কহার নেই। খাবারে দেখা মরে যেত, কত তুলে দেখা, কত হলো এগুলা সোশ্যাল মিডিয়াতে হলো না। আর তাদের মধ্যে মহাব্বত ভালোবাসা কেমন, নিজে আয়েশা বলছেন, মা আয়েশা বলে আমি যে পানি পিতাম ফিরে সেই পানি আমি নবীকে দিতাম, পিতাম যেখানে আমি মুখ লাগাইয়া নবীজি পিতেন সেইখানে মুখ দিয়া, আর যে হাড়ের গোশত লাগাইয়া দাঁত আমি ফিরে খাইতেন নবী নেকি জাত, কবু ঘৃণা করে নাই নবীজি আমার, কত ভালোবাসিতেন বিবি দিকে তার। আমার মুখের ঠাই ঠোঁট লাগাইয়া গোশত খাইতে না পে খুশিতে ভরিয়া, নিহাত থাকিতাম আমি হায়েজের হালে, এই রকম করিতেন নবী নেকে নাবে, কবু ঘৃণা করে নাই নবীজি আমার, কত ভালোবাসিতেন বিবি দিকে তার। কিন্তু আমাদের স্বামী স্ত্রী ভালোবাসা না।